আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের লিমিট নিয়ে আলোচনা করব। এর মধ্যে আমি একটা অঙ্ক লিখে রাখছি। এই অঙ্ক করতে গেলে কিছু একটা সূত্র লাগবে। যদি সূত্রগুলো জানা থাকে ভালো, আর যদি জানা না থাকে তাহলে একটা সূত্রগুলো দেখে নিও। এখানে সূত্র হচ্ছে cos C minus cos D, cos C minus cos D two sin C plus D by two sin D minus C by two. এই সূত্রটা আমাদের এখানে প্রয়োগ করা হবে। তাহলে চলো, limit x tend to zero, এটাকে আমরা সি মনে করবো আর এটাকে আমরা ডি মনে করবো। তাহলে cos C minus cos D। যদি তোমাদের সূত্রটা অজানা থাকে বা জানা না থাকে, এর জন্য আমি ডান পাশে লিখে দিলাম সূত্র cos C minus cos D সমান সমান two sin C plus D by two, আবার sin D minus C by two। যদি জানা না থাকে এর জন্য আমি সূত্র ডান পাশে লিখে দিলাম, তোমরা দেখে নিও। অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের মধ্যে দুই চার পাঁচটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে, তার মধ্যে এইটি একটি। তাহলে এখন আমরা সূত্র দিকে চলে যাই। সেভেন এক্স হচ্ছে সি আর নাইন এক্স হচ্ছে ডি। তাহলে cos C minus cos D two sin C plus D by two, two sin seven x plus nine x by two into আবার sin nine x minus seven x by two ভাগ two sin three x plus five x by two আবার sin five x minus three x by two। তাহলে এখন আমরা একটা হিসাব করবো, ছোটোখাটো একটা হিসাব আছে। Two sin nine x plus seven x ষোলো এক্স, এই ষোলো এক্সকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? এইট এক্স। এবার নাইন থেকে সেভেন বাদ গেলে আর টু এক্স বাই কত? টু ইকুয়াল হচ্ছে সাইন এক্স ভাগ two sine eight x by two four x, five x বিয়োগ three x by two, two দ্বারা ভাগ করলে আসে সাইন এক্স। এই সাইন সাইন কাটা যায়, টু আর টু কাটা যায়, তাহলে কি থাকে? X tend to zero sine eight x by sine four x Limit x tend to zero, এখানে আমরা একটা সূত্র তৈরি করতে পারি, দেখাই দিচ্ছি। টু ইন্টু কত four x by sine four x. এখানে একটা আরেকটা সূত্র হচ্ছে সাইন টু এ সমান সমান লিখতে পারি two sine A cos A. তাহলে এটা টু আর এটাকে আমরা এ মনে করব, তো sine two A two sine A cos A, ডান পাশে নিলাম। Limit x tend to zero, তাহলে two sine four x cos four x by sine four x. এখন সাইন ফোর এক্স কাটা যায়, তাকে two limit x tend to zero cos four x two into cos zero, cos zero মানে ওয়ান, দুই একে দুই। এই ছিল আমাদের আজকের এই অঙ্কের সমাধান। খুবই সোজা, খুবই সহজ। যদি তোমাদের একটু সূত্রগুলো জানা থাকে তাহলে কোনো সমস্যা নাই। তোমাদের সূত্র যত ক্লিয়ার থাকবে, ফেয়ার থাকবে, অঙ্ক বুঝতে তোমাদের তত সহজ বলে মনে হবে। আশা করি তোমরা অবশ্যই সূত্র পড়তে বা প্র্যাকটিস করতে অবহেলা করবে না, সূত্রগুলো একটু জেনে নেবে, দেখবে তোমাদের কাছে গণিত অত্যন্ত সহজ একটা সাবজেক্ট বলে মনে হবে। গণিত জটিল বা কঠিন বলতে কোনো শব্দ নেই। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানিয়ে দেবে। আর চ্যানেলটা যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।